যেমন ধরো আম,
যেমন ধরো জাম,
যেমন ধরো কাঁঠাল,
যেমন ধরো লিচু।
ও মিলো।
এ কি যে তার কি দেখি বইরা মইরা কি পিছে
কি রে, তোর আবার কি হইছে? তোর কি মুখে কি?
দেন ভাই, একটা লোক না আম বেচতেছে, পরে আমি কইছি যে আমার একটা আম দেন, আমার কাছে টেয়া না দিকে আমার আমের সোজা করে দিছে, আমার নাকটা কাজ দিছে, আমার নাক জ্বলতাছে।
কি আমার শিষ্যের এরকম করছে কেরা এটা? আমি দেখতাছি। ওই আমার লগে দেখি কেরা।
দাঁড়ান ওস্তাদ, শিষ্য থাকতে বস যাওয়ার দরকার কি? আমরা দুজন যাইতাছি।
তোরা যাবি?
হ্যাঁ
তোরা যাই কিছু করতে পারবি?
পারবো না মানে? অবশ্যই পারবো, এতদিন আপনার সাথে থাকছি।
ওই চল আমরা তিনজনে যাবো।
হ্যাঁ হ্যাঁ চল চল।
ঠিক আছে আমি দেখতেছি, যা। না আমি পিছে পিছে যাই, ওকে দিয়ে আবার বিশ্বাস নাই, কিতে কি কইরা লাবো।
ওই শোন, আমি এই জায়গায় থাকি, এই আশেপাশে কেউ আইলে আটকাইতে পারি নাকি? যা তোরা যা। ঠিক আছে। আচ্ছা চল।
রাখবেন আম।
এ মালা, এই এটা না মান
এটা না
আম রাখছেন।
আম ডাকবো না কি, এটা তো এখনই বুঝবেন। আপনি সম্রাটের সাথে খারাপ ব্যবহার করছেন কেন? হ্যাঁ সম্রাটের মানে?
সম্রাট কারা জানেন? হ্যাঁ
আরে ভাই, আরে ভাই, আমরা কথা কইতেছি না,
চুপ থাক। আপনি কি ভাবছেন? হ্যাঁ, এই ছোট্ট একটা পোলার সাথে আপনি এরকম করেন? হ্যাঁ, আপনার সাহস
আরে আরে ভাই, আরে ভাই, বড় বোন না কথা বলতেছে না। হ্যাঁ শান্ত শান্ত, আপনি কিন্তু কাজটা একদম ঠিক করেন নাই।
হ্যাঁ
কে ছোট বলে আমরা আম দেবেন না আপনি?
আমার কথা না, বাবারে,
আপনার সাহস। আরে ভাই, আরে পিছা পিছা,
আপনার কি কাজটা উচিত হইছে? এই ছোট্ট একটা পোলা আপনি আমসেছে
ওরে বাবা,
এই ভাই মারুন জোরে, ভাই ভাই মারুন জোরে, ভাই মারুন জোরে,
মারেন।
মন্দির বউ তোর ঘর খাই এলাম আমি। হ্যাঁ ওই
ভাই মারেন আরে মারেন।
তোরে খাই এলাম আজকে তোরে খারা। এই যে কাসান্ত,
বলে বাবা যাও বাঁচাও বাঁচাও বাবা যাও।
আজকে কাসান্ত দেবো তোর। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, ঠিকই আছে।
এই যে ওরা মারছেন না, মনে শান্তি হচ্ছে না?
হ্যাঁ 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 আরে না
আম করে আম দেন,
হ্যাঁ
আম করে আম দেন, ওরা মার খাইছেন না, শান্তি লাগছে না?
কি রান দেবো?
আম দেন, দিবেন তো আম দেন।
হ্যাঁ হ্যাঁ ভাই আমি বলবো না নে।
আরে আম দেন, আমরা আম খামু।
হ্যাঁ আমটা দেখে তো ভালোই লাগতেছে, এটা আমি খাইলাম। হ্যাঁ হ্যাঁ
ও আম নিবেন? আচ্ছা ওইগুলো রাখেন, আপনাদের সুন্দর দিকে আম দিতেছি, রাখেন
হ্যাঁ
আচ্ছা দেন দেন, বাইসা দেন।
রাখেন।
ওই আম দিব, আমিও নিব।
তাহলে চোখ বুঝেন আপনারা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ চোখ বুঝেন, চোখ বুঝেন, আপনাদের চোখ বুঝেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে চোখ খুলে না খোল, এই যে হ্যাঁ আচ্ছা চোখ
খুলবো না, আমার দুইটা দিয়ে।
আমারও তাহলে দুটো দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে
আমার আমার বড় দেহে একটা।
আমার তিনটে।
ওরে আমার জয় লাগে, ওরে বাবা,
আমি জানতাম এ তোর আবার ঠিক আছে উচিত কাম হয়েছে, এই কামটাও আমার করতে হইব তাই না?
দিহান কিছু একটা কর তুই।
দিহান নাকে জাল লাগছে, ওই জ্বলতাছে রে।
ভালো হয়েছে, আমি কইলাম আমি যাই, কিন্তু তোরা বাগনামি করে আইলি। আচ্ছা ঠিক আছে, যাই হোক চল আমার লগে, দেখতাছি।
ওই চল চল পানিতে ধুইতে হবো,
ওই বেটা আম খাইতেই হবো।
হ্যাঁ আয় আমার লগে।
আরে চল আগে।
দিন ভাই আয় না তো।
আরে আবো আবো এদিক দিয়ে আবো, চিন্তা করিস না, চুপ করে খালি যা কইছি তাই কর।
ওই কিরে তোরা কাছে কে? আচ্ছা কাছে কে?
আরে চুপ থাক, গাছে একটা কামে লিগে গাছে উঠছি। তোরা কি এই অদিন আম খাবার চাস?
কি? আ এই তুই কি পাগল হইছস?
হ্যাঁ।
হ্যাঁ, এই অদিনে তুই আম পাবি কই? হ্যাঁ, এখন তোর তো কাছে আমের মুকুলই ধরে নাই।
আরে মুকুল ধরে নাই ঠিক আছে, কিন্তু একটা বেড়া আম বিক্রি করতেছে ছয়শো টাকা কেজি আম, ঠিক আছে? এই একটা চাইছিল ওই যে ওরা কাউরে দেয় না, নাক দিয়ে কাসুন্দি বড়াই দিছে।
হ
এই বেটার কাছ থেকে আম চুরি করে নিয়ে খামো, ঠিক আছে? তোরা খালি খাড়া, আমি যেমনে যেমনে কই হেমনে এমনে থাক, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই যা কবি আমরা তাই শুনবো। আচ্ছা কি কাজ করতে হবে? হ্যাঁ
ওই ওই দেখ আমার লাইতাছে, তোরা একটা কাজ কর, ওই আমার লাগে কথায় খালি ব্যস্ত রাখবি, আর এই বাস থেকে ওরা ডেকে নামাই দেবো।
পরে কি ওর চোদ্দ গোষ্ঠী সব
রাখবে না ঝাল টক মিষ্টি আম।
এই যে ভাই, এই যে এই যে
ভাই কর।
এই মাথা তোমার কি? হ্যাঁ
আরে এগুলো আম প্রতি বছর একটু আগে আগে হে, বারো মাস আগে আছে আম।
এই যে মিজাতা করে নাই কিন্তু প্লাস্টিকের আম।
আর না প্লাস্টিকের আম হয় না এখন দিন
ও প্লাস্টিকের আম না?
না।
আচ্ছা আপনার কয়টা কেজি?
আম তো ভাই ছয়শো টাকা কেজি।
হ্যাঁ কি কও ছয়শো টাকা কেজি? এটা নিন না নিন না, জান জান জান। হ্যাঁ
আম খাবেন না, আপনার মনে হয় পাতলা হয়ে রয়েছে। হ্যাঁ রোল দেখে আপনি যে বছর পাতলা দেওয়ার নাম খাবেন না।
ভাই এই যে কি আম কি চুকা লাগে না মিষ্টি লাগে?
হ্যাঁ
এই বাদ দে, ছয়শো টাকা দাম আম জান জান জান।
আপনার আম খাবেন না, হনছেন ভাই, আপনার আম খাবেন। হ্যাঁ আম রাখবেন, আম আম রাখবেন, আম রাখবেন, আম টক ঝাল মিষ্টি রাখবেন আম।
আয় আয় গো, আমার দাদা ধরে নিয়ে গেছে, কে বাঁচা আমার, কে বাঁচা আমার দাদা।
কথা ভাই কেরা
কি হয়েছে? বাচ্চা মাথা কে?
হ্যাঁ কি করেন না? এই আমার আম নাম কে? হ্যাঁ এই ও বাবা, এই এটা তো নাই দেড় মিনিট, আমার আম গো।
এই কে রাম? এই কি হয়েছে রে?
আরে এ আমার এই দিদি করে তুলে নিয়ে যাবেন সরকার।
হায় হায়, কি কই এটা?
কি কয় ছেলে ধরা উঠে।
হ্যাঁ ধরে রে।
এই
ভাই ভাই আমি নিরো ভাই,
এই এদিকে এই
নিরোকে তুই বলছিস ছেলে ধরা,
ভাই ভাই আম বেঁচে আম তো আমার আম নেবে।
এই মিথ্যে কথা বলো।
এ আম কই? আর আমও তো নাই, এ আম তো নাই, আম নাই।
আপনারা আর উপর করে ফেলান।
এই এই
ধরছি, ঠ্যাং ধরছি, ঠ্যাং ধরছি, ধরছি।
ঠ্যাং
এই তুই কার সঙ্গে কি করস?
আসলেই তো, তুই কার সঙ্গে কি করবি?
আরে আপনারা দেখতে থাকেন।
ওরে কাসন তো না করেন, আমার বাঁচান আপনারা, বাঁচান আমারে। ওরে এই ওরে রে, ও বাবা, হায় জ্বলে গেল, জ্বলে গেল, জ্বলে গেল। আরে হাত দিন না, ওর বাবা হাত দেন না গো বাবা গো, ভিতরে গেছে, হাত দেন না।
ও তুই আমার নায়ক কাসুন্দি দিছিলি না, দেখ কি বানাই গেল।
ও সেই জোড়া চলতেছে। ও
ঠিক আছে, ওরে এখন মাফ করে দাও।
এই এই মাফ করে দিলাম, এরকম পোলাহানা তার ধরবি না, বুঝছো?
এই যে আর কোনোদিন জানি না হয়, খুলে দিলাম।
ভাই কাইসন কাসন তো এখানে নিয়ে যান কাইছে। ও
ধ্যান, এই যে কাটা শেষ।
কি যে মিষ্টি! হ্যাঁ, এই দিনে আম এত মিষ্টি হয়, তাও দিলাম।
মরিচ আছে, লবণ আছে, সবই আছে। এই মুহূর্তে যদি কাসন হইতে রে বাবা, সেই করে মাইখা দিতে পারতাম।
এই যে আয়া বসি কাসন নিয়ে।
আরে
কাসন তো
কাসন দি।
চাচি তাড়াতাড়ি করো, আমার তোর তরই সইতাছে না।
বড় মধ্যে তুমি।
হ্যাঁ দে, ওর মধ্যে ঘুরাই ঘুরাই দে।
বুঝতে ভাই।
আচ্ছা
কি যে একটা গ্রান আইছে রে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তোর থেকে আমার আম খাওয়াতে ডিস্টার্ব।
তোমরা সবাই একটা একটা করে নিয়ে আড্ডা আবার দিয়া দাও।
এই যে তোরা কেউ কিন্তু বেশি নিবি না, সবাই সমান সমান করে খাবি।
আচ্ছা
ঝগড়া না।
কেমন স্বাদ হইছে?
এত মজার আম জীবন খাই নাই।
খা খা, পরে খাইলে তো আমার খাওয়া, তোর মন বই রাখা।
এই যে শোনেন, আমার পাঁচলা তো কাশন তো দিছে, এখন আমার আম একটু আমার দেন।
কি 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 কিসের আপনার আম? আম তো আমরা বাজার থেকে কিনে নিয়েছি, টাকা তো
সবাই মিলে সবাই মিলে টাকা দিয়ে কিনে আনছি।
খুব যত আছে দেন।
আবার কাসন দিয়ে দিল।
ই আল্লাহ দিন আম পাইলি কেন?
আরে পাইছি কিনে আনছি বাজার থেকে।
এই যে আমরা এটা চা খাবার দাবার দিলাম, এই কারবার দেহ কত সুন্দর আম দিয়েছে।
আরে টক জিনিস সবাই দিয়া খালি স্বাদ আছে।
আচ্ছা আচ্ছা।
আহ সেই মজা হইছে, জাল দূরে এক এখন।
কি করলো? আমরা
ভাই আয় না তো।
আরে আবু আবু
রাখবে না টক ডাল মিষ্টি।
কি যে একটা গ্রান আইছে রে, আমার তোর তরই সইতাছে না।
আম রাখবেন নাকি আম? হ্যাঁ, আম রাখবেন নাকি আম? টক মিষ্টি ঝাল, আমার সব আম একত্র নিলে কাসন্ত পাবেন বিনামূল্যে। আসেন আসেন, যার যার আম লাগবে আসেন, তাড়াতাড়ি চলে আসেন। আসেন আসেন, মাত্র ছয়শো টাকা কেজি। কাস্টমার তো পাই না। এই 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 এই, তুই শরীরটা বিড়বিড় উঠতেছ কে? হ্যাঁ, পিচ্ছু নাগাল করে
আরে বাস না, আমি বাস না,
বাস না। ছয়শো টাকা কেজি, ছয়শো টাকা কেজি।
হ্যাঁ আরে নামান
হ্যাঁ হ্যাঁ না মামু, এই যে ছয়শো টাকা কেজি। আর যদি সবগুলো একত্রে নেন তাহলে কাসন্দ পাবেন ফ্রি।
আমরে
আমার কাছে বড় আছে, আপনি দেখেন।
আমার আম দেবো না।
একটা আম নিবি, পয়সা আছে?
আরে আপনি এটা কি কথা বলেন? হ্যাঁ, মানুষ কই টাকা আর আপনি কোন পয়সা?
হই, আমার পয়সা ছাড়া আম দে না।
পয়সা ছাড়া আম দেন না। হ্যাঁ দিবেন না?
না।
দিবেন না?
কি? এই আলু বরাবর আলু বরাবর মাইসি দেখ করে। এই খইলো, এই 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 দোস্ত তোর, এই ক ক জানি বলবে। হ্যাঁ, আম খাবি? এ খারা খা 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 তো জায়গা খারা। আজকে আজকে তোর খারা আজকে খা।
আ বাবা গো, রাত রে, তোর আমি দিয়ে কেন?
হ্যাঁ বাবা, ঠিক আছে, আইস তুই। হাউস কত বড় রাখবে না।
ও মিলো সিলো সালো বান্ধবীগণ, তোমরা কি সব বলতে পারো একটি করে ফলের নাম? যেমন ধরো আম,
যেমন ধরো জাম,
যেমন ধরো কাঁঠাল,
যেমন ধরো লিচু। ও মিলো, কি রে তোর আবার কি হইছে?
এই কি যে তার কি দেখি বইরা ময়রা কি পিছে
তোর কি মুখে কি?
দেন ভাই, একটা লোক না আম বেচতেছে, পরে আমি কইছি যে আমার একটা আম দেন, আমার কাছে টাকা না দিকে আমার আমের সোজা করে দিছে, আমার নাক দেখা শুনে দিছে, আমার নাক জ্বলতাছে।
কি আমার শিষ্যের এরকম করছে কেরা এটা? আমি দেখতাছি। ওই আয় আমার লগে দেখি কেরা।
না না দাঁড়ান ওস্তাদ, শিষ্য থাকতে বস যাওয়ার দরকার কি? আমরা দুজন যাইতাছি।
হুম,
তোরা যাবি?
হ্যাঁ
তোরা যাই কিছু করতে পারবি?
পারবো না মানে? অবশ্যই পারবো, এতদিন আপনার সাথে থাকছি।
ওই চল আমরা তিনজনে যাবো।
হ্যাঁ হ্যাঁ চল।
ঠিক আছে আমি দেখতেছি, যা।
আই চল।
না আমি পিছে পিছে যাই, ওকে দিয়ে আবার বিশ্বাস নাই কিতে কি কইরা লাবো।
ওই শোন, আমি এই জায়গায় থাকি, এই আশেপাশে কেউ আইলে আটকাইতে পারি নাকি? যা তোরা যা। ঠিক আছে। আচ্ছা
রাখবেন আম।
এ মালা, এই এটা না মান
এটা না
আম রাখবেন।
আম ডাকবো না কি, এটা তো এখনই বুঝবেন। আপনি সম্রাটের সাথে খারাপ ব্যবহার করছেন কেন? হ্যাঁ সম্রাটের মানে
সম্রাট কারা জানেন? হ্যাঁ
আরে ভাই, আরে ভাই, আমরা কথা কইতেছি না,
চুপ থাক। আপনি কি ভাবছেন? হ্যাঁ, এই ছোট্ট একটা পোলার সাথে আপনি এরকম করেন? হ্যাঁ, আপনার সাহস হয় কেমনে?
আরে ভাই, আরে ভাই, বড় বোন না কথা বলতেছে না। হ্যাঁ শান্ত শান্ত, আপনি কিন্তু কাজটা একদম ঠিক করেন নাই। কে ছোট পোলা আমরা আম দেবেন না আপনি?
আমাকে তো বাবারে
আপনি আরে
পিছা, আপনার কি কাজটা উচিত হইছে? এই ছোট্ট একটা পোলা আপনি আম চাইছেন?
এই ভাই মারুন জোরে, ভাই ভাই মারুন জোরে, ভাই মারুন জোরে,
মারেন।
মন্দির বড় তোর ঘর খাই এলাম আমি। হ্যাঁ ওই
ভাই মারেন আরে মারেন।
তোরে খাই এলাম আজকে তোরে খারা। এই যে কাসন্ত,
বাঁচাও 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 বাঁচাও।
আজকে কাসন্ত দিব তো। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, ঠিকই আছে।
এই যে ওরা মারছেন না, মনে শান্তি হচ্ছে না?
আই ধর। হ্যাঁ হ্যাঁ আরে না
এখন আম করে আম খাওয়ান, আম করে আম
হ্যাঁ
আম করে আম দেন, ওরা মার খাইছেন না, শান্তি লাগছে না?
কি আর আনদেমো?
আম দেন, দিবেন তো আম দেন।
হ্যাঁ হ্যাঁ ভাই আমি বলবো না।
আরে আম দেন, আমরা আম খামু।
হ্যাঁ আমটা দেখে তো ভালোই লাগতেছে, এটা আমি খাইলাম। হ্যাঁ হ্যাঁ
ও আন নিবেন? আচ্ছা ওইগুলো রাখেন, আপনাদের সুন্দর দিকে আন দিতেছি, রাখেন
হ্যাঁ
আচ্ছা দেন দেন, বাইসা দেন।
রাখেন।
ওই আম দিব, আমিও নিব।
তাহলে চোখ বুঝেন আপনারা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ চোখ বুঝেন, চোখ বুঝেন, আপনাদের চোখ বুঝেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে চোখ খুলে না খোল, এই যে হ্যাঁ আচ্ছা চোখ
খুলবো না, আমার দুইটা দিয়েন।
আমারও তাহলে দুটো দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার আমার বড় দেহে একটা
আমার তিনটে
আহ আহ আহ
আমি
জানতাম এ তোরা পারবি না, ঠিক আছে? উচিত কাম হয়েছে, এই কামটাও আমার করতে হইব, তাই না?
কিছু একটা কর তুই।
নাকে জাল লাগছে,
ওই জ্বলতাছে রে।
ভালো হয়েছে। আমি কইলাম আমি যাই, কিন্তু তোরা বাগনামি করে আইলি। আচ্ছা ঠিক আছে, যাই হোক চল আমার লগে, দেখতাছি।
ওই চল চল, পানিতে ধুইতে হবো।
ওই বেটার আম খাইতেই হবো।
হ্যাঁ আয় আমার লগে।
আরে কর লাগে।
দেন ভাই আয় না তো।
আরে আবু আবু এদিক দিয়ে আবু, চিন্তা করিস না, চুপ করে খালি যা কইছি তাই কর।
ওই তোরা কাছে কে? আর তুই কাছে কে?
আরে চুপ থাক, গাছে একটা কামে লিগে গাছে উঠছি। তোরা কি এই অদিনে আম খাবার চাস?
কি? আ এই তুই কি পাগল হইছস?
হ্যাঁ।
হ্যাঁ, এই অদিনে তুই আম পাবি কই? হ্যাঁ, এখন তোর তো কাছে আমের মুকুলই ধরে নাই।
আরে মুকুল ধরে নাই ঠিক আছে, কিন্তু একটা বেড়া আম বিক্রি করতেছে ছয়শো টাকা কেজি আম, ঠিক আছে? একটা চাইছিল, ওই যে ওরা কাউরে দেয় না, নাক দিয়ে কাসুন্দি বড়াই দিছে। এই বেটার কাছ থেকে আম চুরি করে নিয়ে খামো, ঠিক আছে? তোরা খালি খাড়া, আমি যেমনে যেমনে কই হেমনে এমনে থাক, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই যা কবি আমরা তাই শুনবো। আচ্ছা কি কাজ করতে হবে? হ্যাঁ
ওই ওই দেখ আমার লাইতাছে, তোরা একটা কাজ কর, ওই আমার লাগে কথায় খালি ব্যস্ত রাখবি, আর এই বাস থেকে ওরা ডেকে নামাই দেবো।
পরে কি ওর চোদ্দ গোষ্ঠী সব
রাখবে না জাল টক মিষ্টি আম।
এই যে ভাই, এই যে এই যে
ভাই কর।
এই মাথা তোমার কি? হ্যাঁ
আরে এগুলো আম প্রতি বছর একটু আগে আগে হে, বারো মাস আগে আসলাম।
এই যে মিজাতে কই নাই কিন্তু প্লাস্টিকের আম।
আর না প্লাস্টিকের আম হয় না কোনদিন।
এই ও প্লাস্টিকের আম না?
না
আচ্ছা আপনার কয়টা কেজি?
আম তো ভাই ছয়শো টাকা কেজি।
হ্যাঁ কি কও ছয়শো টাকা কেজি? এটা নিন না নিন না দান দান দান।
আম খাবেন না, আপনার মনে হয় পাতলা হয়ে রয়েছে। হ্যাঁ রোল দেখে আপনি যে বছর পাতলা দেওয়ার নাম খাবেন না।
ভাই এই যে কি আম কি চুকা লাগে নাকি কি লাগে?
হ্যাঁ
এই বাদ দে, ছয়শো টাকা দাম।
আপনার আম খাবেন না, হরছেন ভাই, আপনার আম খাবেন। হ্যাঁ আম রাখবেন, আম আম রাখবেন, আম রাখবেন, আম টক জাল মিষ্টি রাখবেন আম।
আয় আয় গো, আমার তালা ধরে নিয়ে গেছে, কে বাঁচা আমার, কে বাঁচা
হ্যাঁ এই কি
কথা কই কেরা?
এই কি হইছে?
আমার তালা।
এই ধরেন ধরেন
এ বাচ্চা মাথা কে?
হ্যাঁ কি করেন না?
ধরেন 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 ধরেন,
এই আমার আম নাম কে? হ্যাঁ এই ও বাবা, এই এটা তো নাই দেড় মিনিট, আমার আম গো।
এই কে রাম? এই কি হইছে রে?
আরে এ আমার এই দিদি করে তুলে নিয়ে যাবেন সরকার।
হায় হায়, কি কই এটা?
কি কয় ছেলে ধরা উঠে।
হ ধর ধরে।
এই
ভাই ভাই আমি নিরো ভাই,
এই এদিকে। এই
নিরোকে তুই বলছিস ছেলে ধরা,
ভাই ভাই আম বেচা খাম তো আমার আম এনে।
এই মিথ্যা কথা বলো।
এ আম কই? আর আমও তো নাই, এ আম তো নাই, এ আম নাই,
ওরে ভাই, ওরে ভাই,
আম নাই।
আপনারা উপর করে ফেলান।
এই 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 ওগরকে, হ্যাঁ ওগরকে
ধরছি ধরছি, ঠ্যাং ধরছি, ঠ্যাং ধরছি, হ্যাঁ ঠ্যাং ধরছি। এই তুই কার সঙ্গে কি করস?
আসলেই তো, তুই কার সুন্দর কি করবি?
আরে আপনারা দেখতে থাকেন।
ওরে কাসন দিতে না করেন, আমার বাঁচান আপনারা, বাঁচান আমারে। আহ ওরে এই আ ওরে রে, ও বাবা, হায় হায় জ্বলে গেল, জ্বলে গেল গো, জ্বলে গেল। আ আর দিন না, ওর বাবা আর দেন না গো বাবা গো, ভিতরে গেছে, আর দেন না।
এ পুষ, তুই আমার মায়ের কাছে দিবি না, দেখ কি বানাই দেখো।
ও ও সে জ্বলা চলতেছে। ও।
ঠিক আছে, ওরা এখন মাফ করে।